আসসালামু আলাইকুম, এটা তেকুক নতুন story চ্যানেল, আর আমি এই প্রথম story মেক করতেছি। আশা করি আমার স্টোরিটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যেহেতু নতুন, সো এক্সপিরিয়েন্সও কম, সো আপনারা প্লিজ পাশে থাকবেন। গল্পের নায়িকা কিম তেয়াং, ডাকনাম তে। তে ছোট থাকতেই তার বাবা মা মারা যায়। তারপর থেকে সে তার ছোট চাচা সুবিনের কাছে থাকে। তার ছোট কাকি ইউনজুন তেকে অতটা পছন্দ করতো না। তে তার সময় পার করতো স্কুলে গিয়ে আর কোচিংয়ে। বিষয়টা এমন ছিল যে বাসার বাইরে থাকতে পারলেই বাঁচে। তে ক্লাস টেনে পড়ে। দেখতে খুব সুন্দর, মায়াবতী, চোখ দুটো মায়ায় ভরা। তে চারজন বন্ধু বান্ধব, বোগাম, লিজা, রোজ, জেনি। তারা পাঁচজনই একসাথে দুষ্টুমি আড্ডা করে তাদের সময় পার করত। একদিন তারা পাঁচজন ঠিক করলো সিনেমা দেখতে যাবে। সেই অনুযায়ী তারা সেদিন আর ক্লাস করেনি। ব্যাপারটা কোনোভাবে তাদের ক্লাসের নতুন টিচার জেনে যায়। পরের দিন তে ও তার বন্ধুরা ক্লাসে আসার পর তার নতুন টিচার তাদের পাঁচজনকে দাঁড় করায়।
কালকে তোমাদের পাঁচজনের কি হয়েছিল? কালকে তোমরা কেন ক্লাসে আসোনি? এবং তাও সবাই একসাথেই বন্ধ দিয়েছিলে, কারণ কি?
সবাই নিশ্চুপভাবে স্যারের কথা শুনে নিচে তাকিয়ে রইল।
কি হলো, তোমরা সবাই চুপ করে রয়েছো? তোমরা কি মনে করেছো চুপ করে থাকলে তা আমি জানতে পারবো না তোমরা কোথায় গিয়েছিলে কালকে ক্লাস বাদ দিয়ে?
স্যারের কথা শুনে তারা একজন আরেকজনের দিকে ভূত দেখার মতন করে চেয়ে রইল। তারা ভাবতে পারছে না স্যার কিভাবে তাদের সিনেমা দেখার কথা জানতে পারলো। পর মুহূর্তেই তাদের স্যার তাদেরকে হাত বাড়াতে বলল এবং সবাইকে বেত দিয়ে আঘাত করলো এবং লাস্ট ওয়ার্নিং বলে তাদের ছেড়ে দিল এবং কিম তেয়াংকে উদ্দেশ্য করে বলল,
তে তুমি ক্লাস শেষ করে আমার কেবিনে এসে দেখা করে যাবে।
এবার আসি নতুন টিচারটি কে। সে হলো জিওন জাংকুক। জাংকুক তেদের স্কুলের ম্যাথের টিচার। জাংকুক দেখতে খুব স্মার্ট এবং খুব সুদর্শন, এক কথায় সবার ক্রাশ খাওয়ার মতো, কিন্তু খুব রাগী স্বভাবের, তাই সবাই ভয় পায়। ক্লাস শেষ হতেই তে জাংকুকের কেবিনের দিকে হাঁটা ধরে এবং কেবিনের সামনে গিয়ে দাঁড়িয়ে পড়ে।
স্যার, আসতে পারি?
হ্যাঁ, ভিতরে আসো।
স্যার আমাকে আসতে বলেছিলেন।
জাংকুক তেকে একটা কাগজ বাড়িয়ে দেয় এবং চোখের ইশারা করে কাগজটা পড়তে বলে।
স্যার, এটা কিসের কাগজ?
পড়লেই বুঝতে পারবে এটা কিসের কাগজ।
তে কাগজের দিকে তাকিয়ে ঢোক গিলছে, কারণ সে এবার বুঝতে পারছে কাগজটা আসলে কিসের এবং এতে কি লেখা আছে, আর এখানে ডাকার কারণও সে ভালো মতন বুঝতে পারছে। আমতা আমতা করে কাগজটা হাতে নেয়। কি হলো কি, কাগজটা পড়ছো না? এবং আমি যাতে শুনতে পাই। তে এবার কাগজটা পড়লো।
ভালোবাসি বিশাল সমুদ্রের মতো, ভালোবাসি অফুরন্ত।
তোমার বয়স কত তে?
পনেরো স্যার।
তুমি জানো আমার বয়স কত? আমি তোমার থেকে অন্তত পক্ষে দশ বছরের বড় হব। স্কুলে আসো কি পড়াশোনার জন্য নাকি এসব করে বেড়াতে?
স্যার স্যার আসলে কাগজটা সিনেমার ডায়লগ ছিল, ভুল করে আপনার থেকে নেওয়া বইয়ের ভিতরে রেখে ফেলেছি।
তুমি কি মনে করেছো এসব বলে পার পাবে? এই বয়সটা আমি অনেক আগে পার করে আসছি। জাংকুক আবারও তেকে বলল, তোমার সামনে এসএসসি এক্সাম, তাই স্কুল থেকে বের করলাম না, কিন্তু কালকে তুমি তোমার গার্জিয়ান নিয়ে আসবে। এই কথা শোনা মাত্রই তে আঁতকে ওঠে। তে কাঁপা কাঁপায় বলে,
স্যার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দিন। আমি আর এ ধরনের ভুল করব না। আমি আপনার সামনেও কখনো আসবো না। প্লিজ আমাকে মাফ করে দিন।
জাংকুক তের কথায় শান্ত হয়ে যায় এবং বলে, ঠিক আছে, এবারের মতন তোমাকে মাফ করে দিলাম, তবে এই ফার্স্ট এবং এই লাস্ট। তে এরপর জাংকুকের রুম থেকে বেরিয়ে চলে আসে এবং দৌড়ে মাঠে চলে আসে। তেকে আসতে দেখে লিজা, রোজ, জেনি, বোগাম ওকে ঘিরে ধরে। লিজা বোগাম তেকে উদ্দেশ্য করে বলল,
কিরে পেত্নী, তোকে স্যার কেন কেবিনে ডেকেছিল?
স্যার কি তোকে কিছু বলেছে? বল আমাদেরকে।
তে ওদেরকে এড়িয়ে যাচ্ছিল এই ব্যাপারটা থেকে, তাই তাদেরকে বুজুম বাজুম বুঝিয়ে চলে আসলো। তে এরপর থেকে জাংকুক স্যারের নজরে পড়ে যায় নেতিবাচকভাবে। তে ভীষণ ভয় পায় জাংকুক স্যারকে, মোটামুটিভাবে এড়িয়েই চলে। দেখতে দেখতে এসএসসি পরীক্ষা শেষ হয়ে গেল, রেজাল্টও দিয়ে দিল। তে সহ অন্য বন্ধুরা একই কলেজে ভর্তি হলো। এই প্রতিষ্ঠানে পড়াশোনা করার কোনো ইচ্ছেই নেই তের, কারণটা জাংকুক স্যার। তে জাংকুক স্যারের সামনেও পড়তে চায় না, কিন্তু তার চাচির কারণে তাকে বাধ্য হয়ে এখানে পড়তে হবে।
মেয়ে মানুষ এত পড়াশোনা করে কি হবে? পড়াশোনা করে কি জজ রেজিস্টার হয়ে যাবে? দু এক বছর পর ভালো ছেলে দিয়ে বিয়ে দিয়ে দেবো।
তাই তে বাধ্য হয়ে স্কুলের এই কলেজে ভর্তি হয়। তে দুঃখ প্রকাশ করে বলে,
যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়, কি আর করার।
তে জাংকুক স্যারের ক্লাসে তেমন কোনো কথাই বলতো না, জাস্ট যতটুকু পড়ার বিষয়ে বলা লাগতো তাই বলতো। তে তার ফার্স্ট ইয়ারের লাস্ট পরীক্ষা শেষে উৎফুল্ল মনে হেঁটে যাচ্ছিল। পিছন থেকে কে যেন একটা ফুল তার দিকে ছুঁড়ে মারে এবং তে সামনে এসে পড়ে। তের ফুল ভীষণ পছন্দ, তাই তে হাসি মুখে ফুলটি তুলতে যাবে, তখনই একটি জুতার নিচে ফুলটি চাপা পড়ে।
স্যার, আমি জানি না কে ফুল ছুঁড়ে মেরেছে।
নিজেকে কি মনে করো, তোমার মতো সুন্দর আর কেউ নেই? তুমি যখন ফুলের ব্যাপারে জানোই না, তাহলে ফুলটি কেন নিতে গিয়েছিলে? তে স্যারের দিকে অসহায় ভাবে চেয়ে মনে মনে ভাবছে, সেই কেন বারবার স্যারের কাছে অপমানিত হয়? তোমার মতো মেয়ের থেকে কি বা আশা করা যায়? কলেজে আসো প্রেম করতে, প্রেম করো আর যাই করো, কলেজের বাহিরে।